Hi, hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ড্রামা নিয়ে এসেছি। অনেকের মনেই প্রশ্ন, আপু আগের ড্রামাগুলো শেষ না করেই নতুন ড্রামা নিয়ে এসেছে, এটা কোন ধরনের কথা? আসলে ড্রামাটি আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম একটি পার্ট এক্সপ্লেন করেই দেখি। আপনাদের যদি ভালো লাগে তাহলে দিব, আর না ভালো লাগলে দিব না।
सरसराहट, सनसनाहट, गुदगुदाहट, डगमगाहट, फड़फड़ाहट, थरथराहट, कपकपाहट, भरभराहट, धबधबाहट, चटपटाहट, फड़फड़ाहट, सुगबुगाहट, कुलबुलाहट, गुदगुदाई, चिलमिलाई, चुल।
ড্রামার শুরুতেই আমাদের ইউরি নামের একটি মেয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। মেয়েটি অনেক চঞ্চল প্রকৃতির ছিল। সে সবাইকে সাহায্য করে ঘুরে বেড়াতো। তার মানুষকে সাহায্য করা অনেক পছন্দের ছিল। ইউরি তার স্কুল বাসটি মিস করে ফেলে, কারণ সে একটি ওল্ড লেডিকে হেল্প করার জন্য গিয়েছিল। ওল্ড লেডিটি বলে যে তুমি স্কুলের জন্য চলে যাও। ইউরি দৌড়ে তার স্কুলে পৌঁছায়। আজ তার হাই স্কুলের প্রথম দিন ছিল। ক্লাস টিচার ইউরিকে মনিটর বানিয়ে দেয়। এখানে সবাই তার জন্য হাততালি দিচ্ছিল। তখনই ক্লাসে নতুন একটি ছেলে এন্ট্রি নেয়। তার নাম ছিল ইয়ানো। তাকে দেখে মনে হচ্ছিল সে এই মাত্র হসপিটাল থেকে এসেছে। তাকে টিচার জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন সে বলে যে আমি বাস অ্যাক্সিডেন্ট করে এখানে এসেছি। আমরা দেখতে পাই সে একটু কানা ছিল। সবাই ক্লাসের তাকে নিয়ে মজা করছিল, বলছিল এই ছেলে কোথা থেকে এলো। তখন টিচার তাকে ইউরির পাশে বসার কথা বলে। তখন সে গিয়ে ইউরির পাশেই বসে। আমরা দেখতে পাই ছেলেটিকে দেখে মনে হচ্ছিল সে একদমই আনলাকি। তার প্রত্যেকটি কাজই ছিল উল্টাপাল্টা। সে যখন ইউরির পাশে বসে, ইউরি তাকে জিজ্ঞাসা করে এসব কিভাবে হলো? তখন সে বলে আসার সময় বাস অ্যাক্সিডেন্ট। তারপরের সিনে আমরা দেখতে পাই সে আরও অসুস্থ হয়ে ফিরে আসে। তখন টিচার তাকে জিজ্ঞাসা করে আজ তোমার কি হলো? তখন সে বলে স্যার আমি সিঁড়ি থেকে পড়ে ব্যথা পেয়েছি। এটা শোনার পর স্যার একদম চমকে যায়, বলে এই ছেলে তো আসলেই আনলাকি, প্রতিদিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট ঘটিয়েই আসছে। তারপর দিন ইয়নোর মাথায় ফুলের টব পড়ে যায়। এরপর দিন তো একদম লিমিট ক্রস হয়ে যায়, তাকে কুকুর কামড় দিয়ে দেয়। এটা আসলেই অনেক কিছু ছিল। ইউরি মনে মনে ভাবে আসলে এই ছেলে কি এতটাই আনলাকি? তার সাথে পরপর অনেকগুলো ঘটনা ঘটে গেল। ইউরি যেহেতু অনেক দয়ালু টাইপের মেয়ে ছিল, সে মনে মনে চিন্তা করে ওকে ফলো করে দেখা উচিত, আসলেই কি সে এত আনলাকি। পরদিন থেকে সে তার বান্ধবীদেরকে নিয়ে ফলো করতে শুরু করে। তার বান্ধবীরা বলে অনেক দিন হয়ে গেল সে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার শিকার হয়নি, তার মানে কি ও আমাদের সাথে অ্যাক্টিং করছিল এতদিন যাবৎ? ইউরি তখন বলে হলেও হতে পারে, আচ্ছা দেখা যাক কি হয়, চলো আগে আমরা সামনে গিয়ে দেখি। যখন তারা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিল তখন আমরা দেখতে পাই সে হুট করে পড়ে যায়। ইয়ানো উষ্টা খেয়ে নিচে পড়ে যায়। তারপর সে যখন ওঠার চেষ্টা করে আবারও সে তার মাথায় ব্যথা পায়। মাথায় ব্যথা পেয়ে যখন সে মাথায় হাত দিয়ে উঠতে যাবে তখনই তার ব্যাগে স্লিপ খেয়ে সে একদমই পড়ে যায়। সে আমরা দেখতে পাই একটি গর্তে বা ডাস্টবিনের দিকে পড়ছিল। আসলে এটা একটি পানির ড্রেন ছিল। ইউরিরা সবাই মিলে দেখছিল কিভাবে ইয়ানু তার জীবনের সাথে লড়াই করছে, সে কিভাবে আনলাকি, তার কিভাবে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। সে ড্রেনে পড়বে না ভেবেও সে এই ড্রেনেই পড়ে যায়। তারপর আর কি করার ছিল, সে ড্রেন থেকে উঠে তার বাসার দিকে রওনা হয়। ইউরি মনে মনে ভাবে, এই ছেলে আসলেই অনেক আনলাকি। ইউরি ইয়ানুকে ফলো করতে করতে একটি গাড়ির নিচে পড়ে যাবে এমন অবস্থায় চলে আসে। সে পুরো মাঝ রাস্তায় ছিল আর খুব তেজে একটি গাড়ি আসছিল। তখনই ইয়ানু এসে ইউরিকে বাঁচিয়ে নিয়ে যায়। তখন ইউরি বলে, ধন্যবাদ। ইয়ানু বলে, তুমি কি আমাকে ফলো করছিলে? আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ফলোই করছিলে। তখন ইয়ানু বলে, হ্যাঁ, আমি তোমাকে ফলোই করছিলাম, কারণ তুমি তোমার শরীরের যে অবস্থা নিয়ে স্কুলে আসো, তোমাকে তো ফলো করাই উচিত, তাই না? এই জন্য আমি তোমাকে ফলো করছিলাম। তাছাড়া সরি, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ফলো করার জন্য, আর ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। এইভাবে তাদের মধ্যে কথা হয়। এখানে আমরা ইউরিকে দেখতে পাই, সে একদমই লজ্জাবতী লতা হয়ে বসে থাকে। ইয়ানুকে দেখে সে কী বলবে কিছুই বুঝতে পারে না। ইয়ানু বলে, আচ্ছা, এত ধন্যবাদ আর সরি বলার কোনো প্রয়োজন নেই, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কেন ফলো করেছো। তখন সে বলে, আরে না, তেমন কিছু না, আসলে আমি ক্লাস ক্যাপ্টেন তো, তাই তোমাকে ফলো করছিলাম। সিন শিফট হয় স্কুলে। ইউরি ইয়ানুর জন্য অপেক্ষা করছিল, তবে আজ ইয়ানু এখন পর্যন্ত তার স্কুলে পৌঁছায়নি, হয়তো সে আজ স্কুলে আসবে না। ইউরি মনে মনে ভাবে হয়তো তার কোনো খারাপ অ্যাক্সিডেন্ট হয়েছে বা সে মারা গিয়েছে। তারপর আমরা ক্লাসে ক্লাস টিচারকে আসতে দেখি। উনি বলেন যে ইয়ানু আরেকবার অ্যাক্সিডেন্ট করেছে, সে আসলে আজ ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেছে। একথা শুনে আমাদের ইউরির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বলে, কি স্যার, ও কোথায় আছে? তখন স্যার বলে যে ও হসপিটালে আছে। তখন ইয়ানু মনে মনে ভাবে, আজ পর্যন্ত আমি কাউকে দেখিনি যারা কিনা ট্রাক অ্যাক্সিডেন্ট করে বেঁচে আছে। তারপর সে বেহুশ হয়ে পড়ে যায়। তাকে স্কুলের সবাই ধরে বসায়। সিন শিফট হয়, সে দৌড়াতে শুরু করে। ইউরি আসলে ইয়ানুর কাছে যাওয়ার জন্যই দৌড়াচ্ছিল। সে বারবার দৌড়াচ্ছিল আর মনে মনে ভাবছিল ইয়ানুর যাতে কিছু না হয়, সে যাতে ইয়ানু মরার আগে তার সাথে দেখা করতে পারে, তাকে ধন্যবাদ জানাতে পারে। সে এসে জিজ্ঞাসা করে, ইয়ানু নামের ছেলেটি কি জীবিত আছে না মারা গেছে? তখনই আমরা পিছন থেকে ইয়ানুকে দেখতে পাই। ইউরি যখন পেছন ফিরে তাকিয়ে ইয়ানুকে দেখতে পায়, সে জিজ্ঞাসা করে, তুমি কি জীবিত আছো? ইয়ানু বলে, তোমার কি কোনোভাবে আমাকে মৃত মনে হচ্ছে? তখন সে বলে, না, মৃত মনে হচ্ছে না, তারপরেও আমার মনে একটু সন্দেহ ছিল, তুমি একটি ট্রাকের সাথে টক্কর খেয়ে কীভাবে বেঁচে ফিরলে? তখন সে বলে, আমার লাইফটা একটু অদ্ভুত, তুমি প্লিজ আমার লাইফের সাথে জড়িও না। তখন সে তাকে একটি মেডিসিনের বক্স দিয়ে বলে, এই বক্সটি তোমার কাছেই রাখো, যে কোনো সময় তোমার প্রয়োজন পড়তে পারে, আর যদি আমি তোমার আশেপাশে থাকি তাহলে অবশ্যই তোমাকে হেল্প করব। তখন সে বলে, প্লিজ আমার লাইফের সাথে তোমার লাইফ জড়াতে আসবে না, কারণ আমার লাইফটা অনেকটাই ক্রিটিক্যাল। আমি আমার আনলাকি লাইফে কাউকে জড়াতে চাই না, আর তোমাকে তো একদমই জড়াতে চাচ্ছি না। তুমি প্লিজ আমার লাইফের সাথে নিজেকে জড়ানো বন্ধ করো। তুমি আমার আশেপাশে থাকলে আমার আরও দুর্ঘটনা ঘটবে, সাথে তোমারও দুর্ঘটনা ঘটতে পারে। আমার সাথে যারাই থাকে তাদের সাথেই দুর্ঘটনা ঘটে। তখন সে বলে, আচ্ছা, দুর্ঘটনা ঘটলে ঘটুক, তারপরেও আমি তোমার সাথে থাকবো।
তখনই ইউরির পা স্লিপ হয়ে যায় আর সে নিজে বাঁচতে গিয়ে ইয়ানুর কলার ধরে। তখন ইয়ানুর বোতামগুলো ছিঁড়ে পড়ে যায়। তখন সে ইয়ানুকে বারবার সরি বলার চেষ্টা করে, বলে সরি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এখানে আমরা ইয়ানুকে হাসতে দেখি। সে হাসতে হাসতে বলে সরি বলার কোনো প্রয়োজন নেই, আমি বুঝতে পেরেছি তুমি নিজেকে সেভ করার জন্য আমাকে এইভাবে ধরেছিলে। তখন ইয়ানু বলে, জানো ইউরি, আমিও নর্মাল লাইফ চাই, আমি তোমাদের মতো সবার সাথে মিলেমিশে মুভি দেখতে চাই, সবার সাথে খাবার খেতে চাই, ক্লাসে সুন্দরভাবে অ্যাটেন্ড করতে চাই, ক্লাস করতে চাই, তবু আমার লাইফটা কেন এমন হয় আমি নিজেও জানি না। তখন ইউরি বলে, ও আচ্ছা, তুমি এই নর্মাল লাইফ চাও, তাহলে এটা কি আহামরি কিছু, আমি তোমাকে হেল্প করব নর্মাল লাইফ দিতে, তবে তোমার কিছু শর্ত মানতে হবে, ওইগুলো যদি তুমি মানতে পারো তাহলে আমরা একসাথে নর্মাল লাইফ কাটাতে পারবো। ইউরির কথা শুনে ইয়ানু মনে মনে ভাবে, এই মেয়েটা এত ভালো কেন, ও আমার এত খেয়াল রাখছে কেন, এর পিছনে কি কোনো রহস্য আছে? পরদিন আমরা ইউরিকে দেখতে পাই সে তার ছোটো পিচ্চি দুইটি ভাই বোনকে নিয়ে রান্না করে রান্না করছিল, তাও আবার ইয়ানুর জন্য। সে যখন রান্না করছিল তখন তার সাথে একটি দুর্ঘটনা ঘটে যায়। হুট করে আগুন লাগার কারণে তার চুলগুলো একদমই সামনের দিকে নষ্ট হয়ে যায়। এখন তাকে নতুন হেয়ারস্টাইল বানাতে হবে। তখন তার ছোট ভাই বোনগুলো ওই পিকচারগুলো উঠিয়ে তার ওয়েবসাইটে ছাড়ার কথা বলছিল। সে কোনোভাবে তার ভাই বোনকে ম্যানেজ করে স্কুলে পৌঁছে যায়। স্কুলে তার বান্ধবীরা তাকে চিড়াতে শুরু করে। তখন সে বলে, ওই যে আনলাকি বয়টা আছে না, ওর জন্য খাবার এনেছি, তোরা চিন্তা করে দেখ, ও নিজের লাইফ একদমই নর্মালভাবে বাঁচতে পারে না, ও কারোর কাছ থেকেই কোনো কিছু নিতেও পারে না, তাছাড়াও সে সারাক্ষণ একা একা থাকে, এসব দেখে আমার অনেক খারাপ লাগে। আজও সে তার শরীরে ব্যথা নিয়ে এসেছিল। তখন ইউরি তাকে বলে, চলো আমার কাছে আসো, আমি তোমাকে ব্যান্ডেড করে দেই, তোমার এই বিষয়গুলোর জন্য হসপিটালে যেতে হবে না। সিন শিফট হয় লাঞ্চ টাইমে। তখন আমরা ইয়ানুকে দেখতে পাই সে একা লাঞ্চ করবে বলে কিছু খাবার নিয়ে একটি রুমের দিকে যাচ্ছিল। তখন ইউরি তার রাস্তা আটকে বলে, তুমি আমার খাবারগুলো ট্রাই করতে পারো। তখন সে বলে, না, কোনো দরকার নেই, আমি এগুলোই খেয়ে নিব। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ইউরি তার পিছনে চলে আসে আর তাকে খাবারগুলো এত সুন্দর করে দেয় যে সে না করতে পারে না, বাধ্য হয়ে সে খাবারগুলো খায়। অন্যদিকে ইউরির যত বন্ধু বান্ধব ছিল তারা হাতে লাঠি, স্কুল পরিষ্কার করার যত জিনিসপত্র ছিল সবগুলো নিয়ে দাঁড়িয়ে থাকে যাতে ইয়ানুর কোনো প্রবলেম না হয়। তারপর আমরা দেখতে পাই ইয়ানুকে নিয়ে তারা সবাই ছাদে চলে যায় খাবার খাওয়ার জন্য। ছাদে বসে সবাই তারা অনেক এনজয় করে খাবারগুলো খাচ্ছিল। তখন তারা মনে মনে ভাবে, যাক ভালো হয়েছে, ইয়ানুর কোনো প্রবলেম হয়নি। তখনই ইয়ানুর গলায় খাবার আটকে যায় আর ইয়ানুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ইয়ানুর অবস্থা এতটাই বাজে হয় সে ঠিকঠাকভাবে শ্বাসই নিতে পারছিল না। তখন সবাই অনেক চিন্তায় পড়ে যায় কিভাবে ইয়ানুকে সেভ করবে। সিনটি এখানেই কাট করে দেওয়া হয়, কি হয়েছে এটা আর আমাদের দেখানো হয় না। পরের সিনে আমরা বাস্কেটবল খেলতে দেখি সবাইকে। তখনই আসে বাস্কেটবলটি পড়ে যায় ইয়ানুর মাথায়। ইয়ানুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আসলে সে অনেক আনলাকি ছিল।
তখনই স্কুলের একটি হ্যান্ডসাম বয় এন্ট্রি নেয়, তার নাম ছিল তাকাশি। তাকাশির জন্য পুরো স্কুলের মেয়েরা পাগল ছিল। অন্যদিকে ছিল ইয়ানো, যে কথায় কথায় শুধু ব্যথাই পেত, তার আর কোনো কাজ ছিল না ব্যথা পাওয়া ছাড়া। আর অন্যদিকে ইউরি ছিল, যে কিনা ইয়ানুর জন্য একদমই পাগল ছিল। সে আসলে ভালোবাসার পাগল ছিল না কি এটা আমাদের বোঝানো হয় না, তবে আমরা এটা বুঝতে পারি যে সে সবার জন্যই পাগল ছিল, সবার জন্য দয়ালু ছিল, তার মনে সবার জন্য দয়া কাজ করতো। সে কি বলবে কি না কিছুই বুঝতে পারে না। অন্যদিকে আমরা তাকাশিকে দেখতে পাই, যে কিনা ইউরিকে দেখে মনে মনে জেলাস ফিল করে। এখান থেকে আমরা বুঝতে পাই যে তাকাশি ইউরিকে পছন্দ করে। কিছুক্ষণ পর আমরা দুইজনকে একই সাথে কাজ করতে দেখি। যেহেতু তারা ক্লাসের টপার ছিল, তাই তারা একই সাথে সব কাজ করত। তখন তাকাশি ইউরিকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি ইয়ানুর সাথে কোনো রিলেশন আছে? তখন সে বলে, আরে না, তেমন কোনো কিছুই না। তখন আকাশি বলে ওঠে, আমি তোমাকে পছন্দ করি। ইউরি কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন সে বলে যে আমি চিন্তা করে তোমাকে উত্তর দিয়ে দিব, এখন প্লিজ আমাকে এই বিষয়টা নিয়ে একদমই জ্বালাতন করবে না। পরদিন সকালে ইয়ানু কোনো ব্যথা না পেয়ে স্কুলে পৌঁছে যায়। এটা দেখে ইউরি অনেক খুশি হয়। ইয়ানু এসে ইউরিকে বলে, আজ আমি কোনো ব্যথা পাইনি। তারপর স্কুল শেষ করে সবাই যায় লাঞ্চের জন্য একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যখন তারা ঢুকবে তখনই আমরা দেখতে পাই ইয়ানু আবারও ব্যথা পেয়ে যায়। ইয়ানুর ব্যাড লাক আবারও শুরু হয়ে যায়। অন্যদিকে আমরা তাকাশিকে দেখতে পাই, সবাই যখন বসে খাবার খাচ্ছিল তখন তাকাশিও তাদেরকে অ্যাটেন্ড করে। সবাই একসাথে বসে গল্প করে খাবার খাচ্ছিল। খাবার খাওয়ার এক পর্যায়ে আমরা দেখতে পাই ইয়ানুর মুখে কেচাপ লেগে যায়। আর এই কেচাপটি পরিষ্কার করে দেওয়ার জন্য তাকাশি তাকে বারবার বলছিল, তোমার মুখে কেচাপ লেগে আছে। তবে ইউরি কোনোভাবেই এটা বুঝতে পারে না। তখন তাকাশি বাধ্য হয়ে তার মুখের কেচাপগুলো পরিষ্কার করে দেয়। এটা দেখে সে কিছুটা বিরক্ত ফিল করে। তখন তাকাশি বলে, আমি কিছু ইচ্ছে করে করিনি, তুমি ভালো করেই বুঝতে পারছো। তখন ইউরি বলে, সমস্যা নেই, তুমি আমাকে পরিষ্কার করে দেওয়ার জন্যই তো করেছো, এতে আমি কিছু মনে করিনি, এই বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে না। অন্যদিকে আমরা ইয়ানুকে দেখতে পাই, এতদিন যাবৎ তো তার শুধু শরীরেই ব্যথা পাচ্ছিল, আজ তার মনটিও ভেঙে গেল। মনটা ভেঙে 14 টুকরা হয়ে গেল। সে এতে অনেক কষ্ট পায়। আজ পর্যন্ত ইয়ানুর কোনো বন্ধু ছিল না। আজ জীবনের প্রথম যখন তার কোনো বন্ধু হলো, তখন তার বন্ধুও অন্য একটি ছেলের সাথে কথা বলছিল। এটা দেখে তার অনেক কষ্ট হয়, তাই সে এখান থেকে চলে যায়। সিন শিফট হয় পরদিন সকালে। আজ তাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল। ইউরি ক্লাসে টপ করে। ইয়ানুর রেজাল্ট তেমন একটি ভালো ছিল না। ইউরি তাকে গিয়ে বোঝানোর চেষ্টা করে, তখন সে এখান থেকে উঠে চলে যায়। ইউরি বুঝতে পারে না ইয়ানু তার সাথে কেন এমনটা করছিল। সে ইয়ানুর পিছনে পিছনে যায় আর বলে, কি হয়েছে, আমি কি কোনো ভুল করেছি?
তখন ইয়ানু বলে যে না, তুমি কোনো ভুল করনি। ইউরি তাকে পার্টিতে আসার জন্য বলে। তখন সে বলে না, আমি পার্টিতেও আসতে পারবো না। তখন সে আবারও জিজ্ঞাসা করে কি হয়েছে বলবে তো? তখন সে বলে কিছু হয়নি, বললাম না, তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। তার মনের অবস্থা খুবই খারাপ ছিল। অন্যদিকে আমরা তাকাশিকে দেখতে পাই যে কিনা ব্যাট বল খেলছিল। তাকাশি যখনই ছক্কা মারে, বল ঘুরতে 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 আমরা দেখতে পাই ইয়ানুর মাথায় পড়ে। ইয়ানুর এমনিতেই তো অবস্থা খুবই খারাপ ছিল, তার উপরে এইভাবে বল পড়ায় তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। সে এখানেই বেহুশ হয়ে যায়। পরের সিনে আমরা তাকাশি এবং ইয়ানুকে দেখতে পাই, তারা একই সাথে বসেছিল। ইয়ানু বুঝতে পারে যে তাকাশি হয়তো ইউরিকে পছন্দ করে। ইয়ানুর কথায় তাকাশিরও সন্দেহ হয়। যখন তাকাশি এখান থেকে উঠে যায় তখন ইয়ানুর একদম সন্দেহ সাকসেসফুল হয়ে যায়। সে একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে দেখতে পায় যে তাকাশি অনেক দিন যাবৎ ইউরিকে পছন্দ করে। এটা জানার পর তার মনে অনেকগুলো কষ্ট জমা হয়ে যায়। তাকাশি আর ইয়ানু দুইজনই একই মেয়ের জন্য পাগল ছিল, তবে তাদের মধ্যে কাকে অ্যাকসেপ্ট করবে ইউরি, এটাই হচ্ছে দেখার বিষয়। সিন শিফট হয় পরদিন স্কুলে। ইউরি আগে থেকেই স্কুলে চলে আসে। আজ তো ইয়ানুর অবস্থা খুবই খারাপ ছিল, তার পুরো মাথায় ঘাড়ে সব জায়গায় শুধু পাতা ছিল। তখন ইউরি তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন ইয়ানু বলে বাসা থেকে আসার সময় আমি গাছের সাথে আটকে গিয়েছিলাম আর গাছের সব পাতা আমার মাথায় পড়ে গিয়েছে। তখন ইউরি হাসতে হাসতে এগুলো পরিষ্কার করে দেয় আর বলে কিচ্ছু হবে না, চিন্তার কোনো কারণ নেই। তারপর তাদের ক্লাসে টিচার চলে আসে। ইয়ানু ভুলে বই আনেনি, তার কাছে কোনো বই ছিল না। এখন সে কিভাবে ক্লাস করবে এটা হচ্ছে চিন্তার বিষয়। তখন সে ইউরির সাথে বই শেয়ার করে পড়ার কথা বলে। তখন ইউরি বলে আচ্ছা, আমরা একটি বই শেয়ার করে পড়তে পারবো। দুইজনই বই শেয়ার করে পড়ছিল। এখানে আমরা তো ভালো করেই জানি ইয়ানু ইউরিকে পছন্দ করত। বই যেহেতু একটি, লোক যেহেতু দুইজন, তাদের মধ্যে তো টাচাটাচি কিছুটা হবেই। তাছাড়া এটা তো নর্মাল বিষয় ছিল। ইউরির শরীর লেগে যায় ইয়ানুর সাথে, তখন সে কিছুটা চমকে যায় আর সাইড হয়ে যায়। আর তাদের দুই বান্ধবী এইসব দেখে মুচকি হাসছিল। তারা তো খুব ভালোভাবেই সব কিছু বুঝতে পারে। তাকাশিকেও আমরা দেখতে পাই সে অনেকটাই মন খারাপ করে বসে থাকে। পেপার লাগার কারণে ইয়ানুর হাত কেটে যায়। এটা কোন ধরনের কাহিনী ভাই? তার হাতে যা লাগে, তার পায়ে যা লাগে, তার একটা না একটা প্রবলেম দেখাই দেয়। এদিকে আমরা ইউরিকে দেখতে পাই, সে তার কাছে সব কিছুই রাখতো যাতে তাকে কোনো প্রবলেমে না পড়তে হয়। ইয়ানু ইউরিকে বলে I like it. এটা শোনার পর ইউরি তো একদমই অবাক হয়ে যায়। সে কিছুক্ষণের জন্য হাঁ করে তাকিয়ে থাকে, তারপর চিৎকার দিয়ে উঠে বলে কি বললে তুমি? তখন পুরো ক্লাস একদম ডিস্টার্ব হয়ে যায় আর ইয়ানু মনে মনে হাসতে থাকে। কিছুক্ষণ পর ইউরি তাকে টানতে টানতে ছাদে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে কি হয়েছে, তুমি কি বলেছিলে আগে? তখন সে বলে আমি বলেছিলাম I like it. তখন সে বলে তুমি কাকে লাইক করো এটা তো বলবে, আমাকে নাকি কোনো জিনিসপত্রকে, কাকে তুমি বলো, খুলে বলো। ইয়ানু তখন বলে হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি।
আর সে বলে, তোমার যদি এই বিষয়টিতে খারাপ লেগে থাকে তাহলে I am sorry, আমি তোমার কাছে আবারও নিজের দুঃখ প্রকাশ করছি এই কথা বলার জন্য। আমার উচিত হয়নি ক্লাসে সবার সামনে এই কথাটি বলার। তখন আমরা দেখতে পাই ইয়ানু বলে, না, এতে কোনো প্রবলেম হয়নি, আমি তো কিছু মনে করিনি, আর আমিও তোমাকে পছন্দ করি। এখান থেকে তারা ইনডাইরেক্টলি একে অপরকে পছন্দ করে এটা প্রকাশ করে ফেললো। তাদের এই সব দেখে আমাদের অনেক খুশি লাগছিল। আসলেই কি তাদের রিলেশন এত সুন্দরভাবে তাড়াতাড়ি এগিয়ে যাবে, নাকি তাদের রিলেশনে কোনো ঝামেলা আসবে, এটা তো আমরা পরবর্তীতেই জানতে পারবো। সিন শিফট হয়, আমরা ইউরিকে দেখতে পাই। তার দুই বান্ধবীকে ডেকে সে ডেটের কথা বলে দেয়, বলে আমি আর ইয়ানু ডেটে যাচ্ছি, আর ইয়ানুকে আমার অনেক ভালো লাগে। বান্ধবীরা কথা শুনে তো লাফিয়ে ওঠে, বলে অনেক ভালো হয়েছে, তোর জন্য আমরা অনেক খুশি, আচ্ছা আয় তোর জন্য আমরা ড্রেস চুজ করে দেই। তার ছোট ভাই বোন আর বান্ধবীরা মিলে তার জন্য অনেক সুন্দর একটি ড্রেস চুজ করে দেয়। আজ দুইজন মিলে মুভি দেখতে যাবে। আমাদের ইউরি খুব সুন্দরভাবে তৈরি হয়ে রোমান্টিক জায়গায় পৌঁছে যায়। সে ইয়ানুর জন্য অপেক্ষা করছিল, এখন পর্যন্ত ইয়ানু আসেনি। সে যখন তার চুল ঠিক করছিল তখনই আমরা দেখতে পাই ইয়ানু চলে আসে। ইয়ানু ইউরির ফেস দেখার অনেক চেষ্টা করে, তবে ইউরি তার ফেসটিকে কভার করে রাখে। কিছুক্ষণ পর তারা মুভি দেখার জন্য থিয়েটারে পৌঁছে যায়। যখনই তারা উঠছিল সিঁড়ি বেয়ে তখন আমরা দেখতে পাই আনলাকি বয় আবারও নিচে পড়ে যায়। সে সিঁড়ি থেকে এতটাই নিচে পড়ে যে মোটামুটি ভালোই ব্যথা পায়, তবে তার ব্যথা এতটাও ছিল না যে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। সে মুভি দেখতে পারবে এমন ব্যথা পেয়েছিল। দুইজন তাদের মুভি দেখা শেষ করে। পরদিন স্কুলের সিন দেখানো হয়। তারা একে অপরকে জানার জন্য তাদের ডায়েরি পরিবর্তন করে। ডায়েরির মাধ্যমে তারা একে অপরকে জানতে পারবে। এইভাবে তারা তাদের মধ্যে সময় কাটায়। তাদের এই ভালো লাগা কি ভালোবাসায় পরিবর্তন হবে, এটা দেখার জন্যই অপেক্ষায় আছি আমরা।